জি বলেন।
জানতে চেয়েছেন দাখলুল মসজিদ ও তোয়াফের পরে যে দুই রাকাত সালাত আদায় করা হয় এটার কোনো মাকরুহ সময় আছে কি?
তওয়াফ হজ করতে গিয়ে দখল মসজিদের দুই রাকাত সালাতের কোনো মাকরুহ সময় নেই। সূর্য উঠছে, সূর্য ডুবছে, সূর্য মাথার উপর, এরকম সময় যদি মসজিদে ঢোকেন তবু দুই রাকাত পড়তে হবে। মসজিদে ঢুকে দুই রাকাত সালাতের কোনো সময় নেই, যখন ঢুকছেন তখনই পড়তে হবে, না পড়ে আপনি বসতে পারবেন না। এটা টাইমের সাথে নয়, এটা অধিকার। কথা বোঝা যায়নি? আরেকটা ইবাদত কাবা ঘরে, কাবা ঘরে তওয়াফ এবং সালাতের কোনো সময় নেই। দিন রাত তওয়াফ করবেন, দিন রাত সালাত আদায় করবেন। ওখানে সূর্য উঠেছে, ডুবছে, মাথার উপরে, এর কোনো হিসাব নেই। এ দুটাই। জি বলেন।
একজন বোন জানতে চেয়েছেন, মোহতারাম, আমরা জানি যে তারাবির রাকাত সংখ্যা 11, মক্কায় কেন 20 রাকাত পড়া হয়?
তারাবির রাকাত সংখ্যা 8, 3, 11, এ কথাই চূড়ান্ত। এর বিকল্প মানুষ কিয়ামত পর্যন্ত ভাবলে তা ভুল হবে। তারাবির সংখ্যা 11, 8, 3, এ কথাই চূড়ান্ত। তারাবি বা তাহাজ্জুদ 11, এ কথাই চূড়ান্ত, এর বিকল্প কোনো পথ নেই। 20 রাকাতের হাদিসটি জাল। বায়হাকি বর্ণিত 3টি হাদিস আছে 20 রাকাতের, 3টি মানুষের বানানো। কাবা ঘরে এবং মসজিদে নববীতে হয় কেন? আপনাদের জেনে রাখা ভালো হবে, এই সৌদি আরবের নেতৃত্ব ছিল তুর্কিদের হাতে, এক দুদিন নয়, প্রায় 800 বছর। এই কাবা ঘরে চারজন ইমামের সালাত হতো, চার মাযহাবের চারজন ইমাম। আল্লাহর রহমত সেগুলো তুলে দেওয়া হয়েছে। কিন্তু এই মসজিদ দুটি আর রাসূলের এই কবর পাকা করা আছে, উপরে গম্বুজ আছে, এগুলো এখনো তুর্কিদের দখলে। তার মানে এগুলো বন্ধ করতে গেলে তাদের পক্ষ থেকে একটা আক্রমণ আসবে, হামলা আসবে। এই কারণে সরকার এই বিষয় নিয়ে মাথা ঘামাচ্ছে না। এই দুটি মসজিদে সালাত চলে সরকারি নীতিতে। তারপরে তারা একটা কৌশল করেছে, 10 রেখাত পড়ার পরে ইমাম একজন চলে যায়, তারপর আর একজন আসে, দেখাতে চাচ্ছে যে আপনি 8 রেখাত পড়ে চলে আসেন। সৌদি আরবের আর কোনো মসজিদে 20 রেখাত তারাবি হয় না, মাত্র এই দুটি মসজিদে। অতএব নমুনা হিসাবে দুটি মসজিদকে পেশ করা ঠিক নয়। আর আমরা যারা কোরআন এবং সহিহ হাদিস মেনে চলতে চাই, আমরা কাবা ঘর দলিল নয় আমাদের, কোনো ব্যক্তিও আমাদের দলিল নয়। আমাদের দলিল হচ্ছে কোরআন এবং সহিহ হাদিস, এটাই আমাদের দলিল। এটা আপনাদের মনে রাখতে হবে। একবারে বিবেককে সহজ করে নেবেন। কোরআন এবং সহিহ হাদিস আছে, মানবো, নেই মানবো না। জি বলেন।